একশো সত্তর টাকার পাঞ্জাবি ব্লক প্রিন্ট করে দাম হবে সাড়ে চারশো টাকা। এই ব্যবসাটা ঘরে বসে সকল মা বোনরা করতে পারে, ভাইয়ারাও করতে পারে।
করতে পারে।
দশ হাজার টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
প্রথম মাসে সে দশ হাজার টাকা আর্ন করতে পারে। সে যদি মনোযোগ দেয়, সে এক বছরের মাথায় আমি লিখে দেবো লিখিয়ে দেবো এক বছর মাথায় তার ইনকাম থাকবে সত্তর থেকে আশি হাজার টাকা পার মান্থ।
হুম হুম পারবে।
ধরেন সে দশ হাজার টাকা কাপড় নিচ্ছে, এই প্যাকেজটা নিচ্ছে, সে দশ হাজার টাকা কাপড়ের কাজ করার মতো এখানে এক্সারসাইজ আছে।
হ্যাঁ, রাইট,
সে যদি সঠিকভাবে সেল করতে পারে দশ হাজার টাকা বিশ হাজার টাকা বানিয়ে সামনে আবার নিবে। সে ফার্স্ট টাইম রেডি কালার দিয়ে করছে, তার কিন্তু কস্টিং বেশি ছিল।
কস্টিং বেশি ছিল। হ্যাঁ, নিজে কালার তৈরি করবে।
তারপর সে কি করছে, আমাদের ড্রামে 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 কিন্তু রং কেমিক্যাল ভর্তি আছে, আমরা শুধু পাইকারি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ধরনের ড্রামে ড্রামে রং কেমিক্যাল এগুলো নিয়ে যাচ্ছে, এনকে বাইন্ডার, হোয়াইট পেস্ট, নিউটেক্স, এপ্রিটন, এগুলো নিয়ে এই যে ডাইস দিয়ে বিভিন্ন ডিজাইন করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। গত এক বছরে কতজন নতুন উদ্যোক্তা নতুন ভাবে শুরু করে সফল হয়েছে?
পাঁচশোর উপরে সফল আছে। আমার রেগুলার কাস্টমার এখন অভাব নেই ভাই,
আপনি যে কালারগুলো দিচ্ছেন এগুলো কি কালার গ্যারান্টি কিনা?
কালার গ্যারান্টি, একটাও রং উঠবে না।
আচ্ছা, কালার গ্যারান্টি, ওকে।
যদি রং উঠেছে তাহলে ব্যবসা হবে কোথায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বুটিক্সের সব ধরনের অ্যাক্সেসরিজ, একদম কালার থেকে শুরু করে ডাইস বলেন এবং হ্যান্ড প্রিন্টের কাজ বলেন, ব্লক প্রিন্ট বলেন, বুটিক্স হাউস মূলত যারা বুটিক্স হাউস নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, নতুন করে স্টার্ট করতে চাচ্ছেন, কিভাবে করবেন, বা পুরাতন যারা আছেন এখান থেকে কেমিক্যাল গুলো নিতে চাচ্ছেন, কেমন প্রাইসে কেমন কোয়ালিটির কেমিক্যাল নিতে পারবেন সেই সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো রায়হান ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়। ভাই দেখতে পাচ্ছি এখানে বুটিক্স এর কাজের জন্য ব্লক প্রিন্ট এবং হ্যান্ড প্রিন্টের কাজের জন্য আপনি অনেকগুলো প্যাকেজ তৈরি করে রেখেছেন নতুন উদ্যোক্তাদের জন্য। আমি এগুলো দেখবো, আপনার ডিটেলস এগুলোও জানবো। তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার রোড, চন্দ্রিমা সুপার মার্কেটের সাথে মুদি মার্কেট। মুদি মার্কেটে আট নাম্বার গেট দিয়ে দোতলা উঠলে হাতের ডাইনে ছেষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি টানা তিনটা দোকান আমাদেরই।
জি, হুম, রাইট। আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকলে নেক্সট ভিডিওটা আপনার কাছে খুব দ্রুত পৌঁছাবে। এই পেজের মাধ্যমে কিভাবে ব্যবসা করলে সফল হতে পারবেন, কোন প্রোডাক্ট কোথায় পাওয়া যায় সেই তথ্যগুলো দেয়া থাকে বা দেয়া হয়। ভাই দেখতে পাচ্ছি অনেকগুলো প্যাকেজ। তারপরে জানতে চাচ্ছি যে গত এক বছরে কতজন উদ্যোক্তা সফল?
হাজারের উপরে ভাই, হাজারের উপরে সারা বাংলাদেশে
হাজারের উপরে, সারা বাংলাদেশে হাজারের উপরে মানুষ সফল আলহামদুলিল্লাহ।
সফল।
আচ্ছা, তাহলে এখানে দেখতে পাচ্ছি ভাই আপনি হ্যান্ড পেইন্টের এবং ব্লক প্রিন্টের আপনার প্যাকেজগুলো রেখেছেন।
জি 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 এখানে ছোট্ট আকার প্যাকেজ গুলো রাখছি।
হুম
তারপর হচ্ছে আমাদের শাড়ি, পাঞ্জাবি, থান কাপড়, এই এক্সেস গুলোর পাশে যা প্রয়োজন, এবং কাঁথার কাজ ছাড়া নকশি কাঁথার কাজ করে তাদের, তারপর বাটিকের কাজ ছাড়া ব্যাট কালার দিয়ে বাটিকের কাজ করে, সব কাপড় হতে অল এভরিথিং আমার আল্লাহর রহমতে পাঁচটা শোরুমে সবগুলোই আছে।
হুম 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 আপনার কাছে আছে। আচ্ছা, ওকে। তো আমরা আজকে একটা একটা করে প্যাকেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হলো সবচেয়ে ছোট প্যাকেজ নাকি?
এটা সবচেয়ে ছোট প্যাকেজ, যারা শখের বসে নিজে বাসায় কাজ করবে।
আচ্ছা, শখের বসে কাজ শুরু করে দেখা যায় প্রফেশনাল হয়ে যায়।
জি জি হ্যাঁ, অবশ্যই অনেক মা বোনে আছে বাসায় বসে এটা শখের হিসাবে কাজ করতে।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটায় কি কি থাকবে মূলত?
এই প্যাকেজটা হচ্ছে একটা বডি রেস অল ওভার কাজের জন্য, দুটা পাশ পাইপ, গলার ডিজাইন টানতে পারবে, পাইপ দিতে পারবে, একটা হাফ বডি আর আটটা রং।
একটা বডি ডাইস,
টোটাল এই ডাইস গুলো দিয়ে হচ্ছে দুই হাজার টাকা কম।
আটটা রং দুই হাজার টাকা প্যাকেজ। এই দুই হাজার এই দুই হাজার টাকা প্যাকেজ নিয়ে কেউ যদি সকাল মাসে শুরু করে, তারপরে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
এটা হচ্ছে রেডি করা। সে যদি প্রাথমিকভাবে শুরু করে ভালো আর্ট করতে পারে, ডিজাইনটা করতে পারে, মাসখানে গেলে সে এটাতে অন্তত না হলে দশ হাজার টাকা আর্ন থাকবে, জি।
ইনকাম করতে পারবে। আচ্ছা ওকে, এটার সাথে আপনার পাঞ্জাবি পাঞ্জাবি শাড়ি এবং বেডশিট থাকতে হবে।
ওইগুলো সব একটু দেখে দিচ্ছি, সব দেখে দিচ্ছি আগে নতুনদের জন্য, আর প্লাস হচ্ছে পুরানদের কিছু প্যাকেজ গুলো হলে দেখিয়ে দিচ্ছি।
রাইট রাইট, হ্যাঁ। তারপরে আছে হলো কেমিক্যাল প্যাকেজ।
তারপরে আসে কেমিক্যাল প্যাকেজ। অনেকে রেডি নিবে না, যারা রেডি ছাড়া নিবে তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা।
হ্যাঁ
এই প্যাকেজটার মধ্যে অল্প পরিমাণে N K binder, white paste, Newtex, এপ্রিটন, এগুলো আড়াইশো গ্রাম বাইন্ডার হাফ কেজি দিয়ে, প্লাস ডাইস, এই যে ডাইস গুলো আছে, এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো সবকিছু দেওয়া আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ হুম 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 হুম
টোটাল এই অ্যাক্সেসরিজ এটাও দুই হাজার টাকা একটা কম্বো আমরা ফিক্স করেছি নতুনদের জন্য।
দুই হাজার টাকা একটা কম্বো প্যাকেজ,
এটাও নতুনদের জন্য, এটাও নতুনদের জন্য।
এটা নতুনদের জন্য।
এটা রেডি, এটা আনরেডি, এটা নিজে তৈরি করতে হবে।
আচ্ছা রেডি এটা, আচ্ছা ফাইন।
আর এটার সাথে হচ্ছে একটা কালার মাস্টার বই, কালার মাস্টার বইটা, হ্যাঁ কালার মাস্টার বইটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা কালার মাস্টার একটা বই।
এই যে এই বইটা এটার সাথে ফ্রি থাকবে,
আচ্ছা এই বইটা এই প্যাকেজটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা কি আপনার হ্যান্ড প্রিন্টের? এটা হলো ব্লক প্রিন্টের, ব্লক প্রিন্টের রং এক।
না, এটা হচ্ছে হ্যান্ড রং তো একই রং, হ্যান্ড প্রিন্টের রং এক, ব্লক প্রিন্টের রং এক।
আচ্ছা
এই যেমন সে দুই হাজার টাকা প্যাকেজের সাথে হ্যান্ড প্রিন্ট করবে, তার সাথে মনে করে হ্যান্ড প্রিন্টের প্যাকেজ না নিয়ে এক সেট তুলে একটা ফ্রেম, একটা কালার প্লেট নিলে হবে, রং এটাই।
আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ রং তো আছেই এখানে, বুঝতে পেরেছি। তাহলে এটাও ব্লক প্রিন্টের জন্যই মূলত। এটা এই প্যাকেজটার প্রাইস হলো মাত্র দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার টাকা,
এই কালার মাস্টার বইটা যদি আপনার কাছে থাকে, কিভাবে ব্লক প্রিন্টের কাজ করতে হয়, কিভাবে হ্যান্ড প্রিন্টের কাজ করতে হয়, ডিটেলস এটার মধ্যে দেয়া আছে, দিক নির্দেশনা।
সব রং বানাতে পারবে সব কিছু।
আপনি এটা দেখে কিন্তু কাজ স্টার্ট করতে পারবেন। ব্লক, বাটিক, টাইডাই ও টেইলারিং শিক্ষার এই বইটা আপনি নিতে ফ্রি থাকবে।
তারপর হচ্ছে এই কেমিক্যাল প্যাকেজটা।
আচ্ছা কেমিক্যাল প্যাকেজ। আচ্ছা এই কেমিক্যাল প্যাকেজের
এই কেমিক্যাল প্যাকেজটা হচ্ছে যারা ট্রেনিং নিচ্ছে তারা অন্য কিছু দরকার নেই, তারা আলাদা ডাইস নেবে। আমার দোকানে ডাইসের অভাব নেই, আমার আলাদা একটা ডাইসের দোকানে, ওইটাতে যাচ্ছি না।
জি আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই আলাদা তাদের এই প্যাকেজটা টোটাল হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, রাইট।
এখানে হাফ কেজি করে আছে এনকে বাইন্ডার, এনকে আছে হাফ কেজি, হোয়াইট পেস্ট আছে হাফ কেজি, এপ্রিটন আছে হাফ কেজি, নিউটেক্স আছে হাফ কেজি, বাইন্ডার আছে এক কেজি, একশো গ্রাম করে পাওয়ার কালার আছে ষাটটা, সিসিএল আছে, তারপর হচ্ছে অক্সাল আছে, ট্রে, ব্রাশ, কম্বল, টোটাল দিয়ে ষোলোশো টাকা এই কেমিক্যাল প্যাকেজটা, ষোলোশো টাকা টোটাল।
হুম হুম আচ্ছা আচ্ছা এক কেজি, হ্যাঁ হুম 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 এই কেমিক্যাল প্যাকেজটা ষোলোশো টাকা। আচ্ছা ষোলোশো টাকা নিতে পারবেন।
তারপর যারা হ্যান্ড প্রিন্ট করবে, হ্যান্ড প্রিন্ট করবে, অন্য কাজ করবে না, তারা হ্যান্ড প্রিন্ট করবে।
হ্যান্ড প্রিন্ট, আচ্ছা হুম হুম
হ্যান্ড প্রিন্ট যারা করবে তাদের জন্য এই কম্বো প্যাকেজটা।
আচ্ছা
টোটাল এই কম্বো প্যাকেজটাতে আপনার রং পাইতেছে হচ্ছে দশ পিসের একটা এক বক্স রং, প্লাস হচ্ছে গোল্ডেন সিলভার কপার তিনটা মেটালিক রং পঞ্চাশ গ্রামের, একশো গ্রাম এমবুশ, একশো গ্রাম সাদা রং, একটা ফ্রেম, আর একটা সেট তুলি, আর হচ্ছে একটা কালার প্লেট।
হুম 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 রাইট রাইট এমবস সাদা রং, একটা থাকবে হলো ফ্রেম, হ্যাঁ তুলি, কালার প্লেট।
টোটাল এই অ্যাক্সেসরিজটা মিলে হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা হ্যান্ড প্রিন্টের কম্বো, হ্যান্ড প্রিন্টের।
আচ্ছা পনেরোশো টাকা। এটা হলো হ্যান্ড প্রিন্টের জন্য। আচ্ছা পনেরোশো টাকা।
আর এই হ্যান্ড প্রিন্ট কাজের জন্য আরো সহজ করা, যেমন যেমন পাঞ্জাবিতে কাজ করে, যেমন আমার এটা বাটিকের করা, হ্যাঁ আমি বাটিকেরটা এখন এটাতে বাটিক ব্যাট কালার দিয়ে করছে।
হুম বাটিকের করা, হ্যাঁ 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 হুম
এটা যদি ব্লক দিয়ে করে, হ্যান্ড প্রিন্টটা রং দিয়ে করে, এই যে ঠিক এভাবে কাপড়টা আমি সাজিয়ে, এই যে স্টেনসিল ব্রাশ আছে, আমি স্টেনসিল ব্রাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ সাজিয়ে জাস্ট, হ্যাঁ হ্যাঁ এই যে ব্রাশগুলো, এই যে আচ্ছা, জাস্ট ধরেন এটা আপনি পাঞ্জাবির উপর এভাবে বসাবেন এবং এই স্টেনসিল ব্রাশ দিয়ে এভাবে জাস্ট চাপ দিবেন, কালার নিবেন, এভাবে কালারটা নিবেন এবং চাপ দিবেন, ডিজাইন হয়ে যাবে।
এই যে স্টেনসিল ব্রাশ, হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে ডিজাইনটা উঠে যাবে, ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা, ওকে, একদম ইজি।
একটা কম্বলে ওই যে যেমন আমরা ব্লকের কম্বলের রংটা ছড়াবে, এই এখান থেকে চাপ দিয়ে দিয়ে এখান থেকে স্টেপ বাই স্টেপ দিলে ডিজাইনটা উঠে যাবে, সহজ।
হুম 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 রাইট রাইট,
আর এসব ডিজাইন কিন্তু আমার অভাব নেই, আমি সব দেখাচ্ছি না।
অভাব নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর ডিজাইনে আমার অহরহ ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, সাইজের উপর ডিপেন্ড।
হ্যাঁ, রাইট,
এমনিতে নর্মালি আশি, একশো, একশো বিশ, কিন্তু যখন থ্রি পিসের গলার ডিজাইন নিবে, অনেকে দামটা নিয়ে কনফিউজ থাকে, আমি দামটা ক্লিয়ার করে দিচ্ছি।
হুম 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 হুম
যখন থ্রি পিসের গলার ডিজাইন নিবে, ধরেন আপনি এই ধরনের গলার ডিজাইন নিবে, সে হ্যাঁ বড় বড় গলার ডিজাইন নিবে, তখন এই ক্ষেত্রে কিন্তু সাইজটা অনেক বড় হয়ে যায়।
রাইট রাইট, খুবই চমৎকার।
তখন এই ডিজাইনটা হচ্ছে দুইশো বিশ টাকা দাম চলে আসে।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
এই শুধু গলার ডিজাইন বড় ক্ষেত্রে এই ক্ষেত্রে দামটা এমন চলে আসে।
ওকে
তারপর স্ক্রিন প্রিন্টের ফ্রেমের সেক্টরটা আমি দেখাই দিচ্ছি, তার আগে আমি প্যাকেজটা শেষ করি।
ওকে, এটা হলো স্ক্রিন প্রিন্টের প্যাকেজ, এটা একটা থাকবে নাকি
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের প্যাকেজ না, স্ক্রিন প্রিন্টের ফ্রেম অহরহ ফ্রেম আছে, আমি দেখাই দিচ্ছি জাস্ট।
ফ্রেম? আচ্ছা আচ্ছা, এই ফ্রেম গুলো আপনার, হ্যাঁ,
স্ক্রিন প্রিন্টের ফ্রেম আমার কাছে অহরহ অভাব নেই। ধরেন এই যে পাঞ্জাবি ডিজাইন, এক সেট লাগিয়ে স্ক্রু দিয়ে টান দিলে ডিজাইন হয়ে যাবে, যেমন আছে ঠিক তেমন উঠে যাবে।
পাঞ্জাবি ডিজাইন, ডিজাইন হয়ে যাবে। আচ্ছা, ওকে, অভাব নেই, রাইট,
এসব ডিজাইনের অভাব নেই। আমার কথা হচ্ছে ভিডিওতে এটা দেখিয়ে রাখতেছি, এটা অভাব নেই, যারা যেমন চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবো, রাইট। হুম হুম বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে আমি একদম কমার্শিয়াল একটা প্যাকেজ দেখাই, যে একদম মোটামুটি ভাবে সে বিজনেস করতে পারবে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট বিজনেস রান করতে পারবে, এই ধরনের একটা প্যাকেজ হলো এটা।
আরেকটা প্যাকেজ আছে এখানে, বিজনেসটা করতে পারবে
এই প্যাকেজটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
কি কি থাকছে?
এখানে তিনটা বডি লেস থাকতেছে, তিনটা পাশ প্যাট থাকতেছে, একটা হাফ বডি, লেস বোর্ডা থাকতেছে দশ পিস।
বডি রাইস, হুম, লেস বোটা দশ পিস, হ্যাঁ, হুম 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 হুম, বই ফ্রি থাকবে, রাইট রাইট, পঁয়ত্রিশশো টাকা।
তারপর হচ্ছে আটটা রং তিনশো গ্রামের মিডিয়া হাফ কেজি, ট্রে, কম্বল, ব্রাশ, বই, একটা বই ফ্রি থাকবে, এই বইটা ফ্রি থাকবে। টোটাল এই প্যাকেজটাতে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, আমি একটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছি। ধরেন এই বইটা, এই প্যাকেজটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটার সাথে আপনার পাঞ্জাবি, শাড়ি, বেডশিট, এই তিনটা আইটেম নিয়ে সে যদি শুরু করে, মোটামুটি এটা দশ হাজার টাকা ইনভেস্টের কথাই আমরা বলি।
হ্যাঁ,
দশ হাজার টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
সে যদি চায় দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রথম মাসে দশ হাজার টাকা আর্ন করতে পারবে।
দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাস
প্রথম মাসেই, প্রথম মাসে সে দশ হাজার টাকা আর্ন করতে পারবে।
আর্ন করতে পারবে।
আর সে যদি মনোযোগ দেয়, সে এক বছরের মাথায় আমি লিখে দেবো, লিখিয়ে দেবো এক বছরের মাথায় তার ইনকাম থাকবে সত্তর থেকে আশি হাজার টাকা পার মান্থ।
হুম হুম আপনি লিখিত দিবেন, কেউ যদি দশ হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করে, একটা সময় সে সত্তর আশি হাজার টাকা করতে পারে।
শুরু করে মনোযোগ দিয়ে সে করতে পারে। হ্যাঁ, আমার কথা সে কনফিডেন্স থাকতে পারে পারবো আমি, সে যদি করে ব্যাখেলের মতো তাহলে হবে না, তার কনফিডেন্স রেখে কাজ করতে হবে।
হ্যাঁ, রাইট।
ব্যবসা হচ্ছে ধৈর্যের বিষয়,
আচ্ছা, ওনার লিখিত উনি দিচ্ছে, কেউ যদি মনোযোগ সহকারে এই কাজটা করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তারপর আরেকটা প্যাকেজ রাখছি, আরেকটা প্যাকেজ রাখছি হচ্ছে বড়
আচ্ছা, আরেকটা প্যাকেজ।
হুম
যারা মোটামুটি ভালো পরিমাণ শুরু করতে চাচ্ছে, এই টোটাল এই এক্সারসাইজ গুলো বড় বড় একটা প্যাকেজ, এখানে হাফ কেজি করে রং, ব্লক প্রিন্ট সবকিছু।
হ্যাঁ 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 বড় প্যাকেজ। এখানে হ্যান্ড প্রিন্ট প্লাস আপনার ব্লক প্রিন্ট দুটাই দুইটাই আছে।
এটা দিয়ে যদি সে নেয়, যেমন এখানে আটটা রং আছে, হ্যাঁ এই সাতটা রং আছে পাঁচশো মিলি করে, পাঁচশো মিলি করে যে রংগুলো আছে, এই রংগুলো দিয়ে এখানে মোটামুটি না হলেও কাপড় সেট করতে পারবে পনেরো পিস, পনেরো পিসের থেকে আরো বেশি, বিশ পিস কাপড় সেট এখানে কাজ করে ফেলবে।
হুম হুম পাঁচশো মিলি করে। হ্যাঁ, পনেরো পিস কাপড় সেট করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ রাইট।
বিশ পিস কাপড় সেটে কাজ করা এখানে এক্সারসাইজ আছে।
এই টোটাল প্যাকেজটার প্রাইস কত?
তারপর ডিজাইন আছে এখানে পর্যাপ্ত, হ্যান্ড প্রিন্ট আছে।
হ্যাঁ,
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে এই প্যাকেজটা নিলে সে ব্লক এবং হ্যান্ড প্রিন্ট দুইটা কাজই করতে পারবে।
ধরেন সে দশ হাজার টাকা কাপড় নিচ্ছে, এই প্যাকেজটা নিচ্ছে, সে দশ হাজার টাকা কাপড় কাজ করার মতো এখানে এক্সারসাইজ আছে।
হ্যাঁ রাইট,
সে যদি সঠিকভাবে সেল করতে পারে দশ হাজার টাকা বিশ হাজার টাকা বানিয়ে সামনে আবার নিবে, তার স্থায়ী খরচটা খালি কেবল এখানে
ফাইন। আপনি যে বললেন যে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, কেউ কি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে?
অভাব নেই ভাই।
আচ্ছা,
বুটিক্স হাউস যদি বলে, সে তার জেলা পর্যায়ে বাদ দিলাম, সে থানা পর্যায়ে একটা বুটিক্স হাউসে যাক, কেউ নেয় না এমন কোন অনুষ্ঠান বাদ আছে, এমন কোন তার বার্থডে পার্টি, ম্যারেজ ডে, যত কিছু এগুলোতে কাপল সেট, নতুন কিছু ম্যাচিং ড্রেস, এগুলো তো সব হাতের কাজ।
হুম হুম তাহলে আপনি বলতেছেন গত এক বছরে কতজন নতুন উদ্যোক্তা নতুন ভাবে শুরু করে সফল হয়েছে?
সফল পাঁচশো আছে, পাঁচশোর উপরে সফল আছে।
পাঁচশোর উপরে।
আমার রেগুলার কাস্টমার এখন অভাব নেই ভাই, যদি আমার অভাব না হয়তো আমার অনলাইন ছিল না আগে,
আচ্ছা, আপনার কাছে এসে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেছিল, এখন মাসে পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করছে, এরকম পাঁচশো লোক আছে, বহুত আছে।
বহুত লাখ আছে। জি।
আচ্ছা, ওকে, তাহলে মোটামুটি আপনার সারা বাংলাদেশে পাঁচশো লোক সফল আপনি বলতেছেন। আচ্ছা, এর পাশাপাশি আপনাদের একটা কেমিক্যালের ধারণা দিই।
আর সফল সফল হওয়ার কারণটা আরেকটা দেখে দিচ্ছি।
হুম,
ধরেন সে ফার্স্ট টাইম রেডি কালার দিয়ে করছে, তার কিন্তু কস্টিং বেশি ছিল।
কস্টিং বেশি ছিল, হ্যাঁ, নিজে কালার তৈরি করবে।
তারপর সে কি করছে, আমাদের ড্রামে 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 কিন্তু রং কেমিক্যাল ভর্তি আছে, আমরা শুধু পাইকারি দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ধরনের ড্রামে ড্রামে রং কেমিক্যাল এগুলো নিয়ে যাচ্ছে, N K binder, white paste, Newtex, Apritone, এগুলো নিয়ে এই যে ডাইস দিয়ে বিভিন্ন ডিজাইন করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডাইসের কিন্তু অভাব নেই, আমার দোকান আরো দুইটাতে ডাইস ভর্তি।
ডাইস ভর্তি, হ্যাঁ
তারপর এই যে বাটিকে ভ্যাট রং, এই যে আমার পাঞ্জাবিটা পরা, এটা কিন্তু বাটিকের।
হ্যাঁ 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 বাটিকের,
আপনি ধরেন পাঞ্জাবিটা এখন এত যে এত দাম দিয়ে কিনছি তা না, কাপড়টা এই বাটিক পাঞ্জাবিটা আপনি যদি আড়ঙে যায়, আপনার মনে হয় কয় টাকা দিয়ে আনতে হবে,
হ্যাঁ হ্যাঁ রাইট, অনেক টাকা, রাইট। আপনি আপনি
মিনিমাম সে বারোশো থেকে পনেরোশো টাকা দিয়ে আনতে হবে।
হ্যাঁ,
তার পাঞ্জাবিটা খরচ তো নেই পাঁচশো টাকা।
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন রেডি অনেক কালার আছে, আপনারা নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন।
জি। আবার যারা অ্যাক্রালিক কালার খোঁজে, ইন্ডিয়ান ফেব্রিক কালার পিছনে ছুটতেছে বিশেষ করে, হ্যাঁ, তাদেরকে বলে ইন্ডিয়ান ফেব্রিক কালার পিছনে না ছুটে এটা দিয়ে কাজ করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিশু,
কারণ ইন্ডিয়ান ফেব্রিক কালার পাঁচ বক্স দিয়ে একটা শাড়ি করা যায় না, একটা পঞ্চাশ গ্রাম করে এক বক্স দিয়ে একটা শাড়ি করে আরো রং থাকে।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
এটা দাম হচ্ছে তিনশো টাকা অনলি।
এগুলো কি? এগুলো বেডশিটের কাঁথার ডাইস।
এটা না, এগুলো হচ্ছে কাঁথার ডাইস।
আচ্ছা,
এখানে আমি আরেকটা রং দেখা দিচ্ছি পঞ্চাশ গ্রামের।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ গ্রামের রং হচ্ছে আরেকটা এক আমাদের মেটালিক রং, এটা হচ্ছে মেটালিক রং।
মেটালিক রং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হলো মেটালিক রক, একদম রেডি।
না, এটা এটা না, এটা মেটালিকটা না,
আচ্ছা, এটা হলো মেটালিক, মানে জরি মিশ্রিত কালার নাকি গ্লিটার বলে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে মেটালিক রং।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই মেটালিক রঙের বক্স এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, সবার জন্য
মেটালিক কালার কত? আপনি যে কালারগুলো দিচ্ছেন এগুলো কি কালার গ্যারান্টি কিনা?
কালার গ্যারান্টি, একটাও রং উঠবে না।
আচ্ছা, কালার গ্যারান্টি, ওকে।
যদি রং উঠেছে তাহলে ব্যবসা হবে কোথায়?
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আমরা কেমিক্যাল সেক্টরটা দেখলাম, আমরা একবার একটু পাঞ্জাবি শাড়ির সেক্টরে যেতে যাচ্ছি।
হ্যাঁ, আর বাটিকের ব্যাট রং কিন্তু সব ধরনের আছে। তারপর মোমবাটিকের কাজের জন্য ডাইস সবকিছুই আছে।
ওকে,
এখন আমরা কাপড়টা যাই,
আচ্ছা, এখন আমরা ওনাদের কাপড়ের শোরুমটা আমরা আপনাদেরকে ভিজিট করে দেখাবো পাশেই। ওকে, তো ভিউয়ার্স আমরা চলে আসলাম হলো ওনাদের যেখানে আপনার শাড়ি, পাঞ্জাবি এবং বেডশিটের স্টকে থাকে, মানে আপনারা সলিড শাড়ি পাঞ্জাবি কিনে নিয়ে প্রিন্ট করে সেল করবেন, এটা হলো সেই সেকশনটা। এই পাশটা সম্পূর্ণ পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, গায়ে হলুদের জন্য হিউজ পাঞ্জাবি লাগে বিভিন্ন প্রোগ্রামের জন্য।
পাঞ্জাবির দোকান আমার আরেকটা আছে, আরেকটা দোকান আছে এই পাশে রাখা এমনিতে স্যাম্পল।
আরেকটা দোকান আছে, সেম জিনিসই রাখা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পাশে দেখতে পাচ্ছি সম্পূর্ণ পাঞ্জাবি। পাঞ্জাবির কোয়ালিটি কি আসলে?
পাঞ্জাবি দুইটা কোয়ালিটি এখানে আছে, একটা হচ্ছে খাদি কটন আর একটা হচ্ছে আহ দুপিয়ান নর্মালটা।
আচ্ছা, হ্যাঁ, নর্মাল দুপিয়ান।
যেমন গায়ে হলুদের এই যে গায়ে হলুদের সেক্টরটা দিয়ে দেখাচ্ছি, হলুদ, যেমন হলুদ পাঞ্জাবিটাই দেখাচ্ছি আমি।
আচ্ছা, পাঞ্জাবির, আচ্ছা একটা খুলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হলো পাঞ্জাবি, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ সব সাইজ অ্যাভেলেবল, বাচ্চা বড় সব অ্যাভেলেবেল। এটা হচ্ছে দুপিয়ান, এটা হচ্ছে একশো সত্তর টাকা
এই পাঞ্জাবিটার দাম কত? একশো সত্তর টাকায় পাঞ্জাবি।
পাঞ্জাবি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে এই যে খাদি কটন পাঞ্জাবি। হ্যাঁ,
খাদি কটন পাঞ্জাবি।
এই যে যেমন পূজার জন্য আমি লালটা দেখাচ্ছি স্পেশালি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো খাদি কটন। খাদি কটনটা কত?
খাদি কটন হচ্ছে তিনশো পঞ্চাশ খাদি কটন, আর পাইকারি রেট হচ্ছে তিনশো বিশ, যারা কারখানা দামে নিবে একদম ফিক্সড।
তিনশো পঞ্চাশ টাকায় খাদি কটন। আচ্ছা ওকে, এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখেন অনেক কালার।
অনেক কালার আছে, কালার অভাব নেই, আমি জাস্ট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি,
রাইট, খাদি কটন পাঞ্জাবিগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স দিয়ে ওনারা তৈরি করে।
কালার অভাব নেই, পিওর খাদি যে। হ্যাঁ আচ্ছা, কালার অ্যাভেলেবেল, কালার আমার সমস্যা নেই, দেখেন আপনি প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, তো বিভিন্ন কালার অভাব নেই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার এই দেখতে পাচ্ছেন। রাইট, এগুলো কালার গ্যারান্টি কিনা? আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। রাইট,
তারপর হচ্ছে এই শেষ পাঞ্জাবি গেল এদিকে, তারপর হচ্ছে শাড়ি।
এই পাশটা হলো সম্পূর্ণ শাড়ি, এগুলো সব শাড়ি দেখতে পাচ্ছেন, সব শাড়ি পাইকারি বিক্রি করার জন্য রাখা হয়েছে।
এই যে উপরে দেখেন পুরাটা, আমি জাস্ট একটা একটা স্যাম্পল দেখাবো।
হুম,
এই যে দুপিয়ান শাড়ি, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে দুপিয়ান শাড়ি।
দুপিয়ান কত করে?
দুপিয়ান শাড়ি হচ্ছে চারশো পঞ্চাশ করে, এটা ভালোটা, এটা দুপিয়ান শাড়ি হচ্ছে ভালোটা, ভালো মানের শাড়ি চারশো পঞ্চাশ করে, আর পাইকারি রেট হচ্ছে চারশো করে।
চারশো পঞ্চাশ করে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ করে, চারশো করে পাইকারি রেট।
পাইকারি রেট চারশো করে, কারখানার রেট যারা ব্যবসা করার জন্য নেবে তাদের জন্য আমি চারশো করে দেবো, এমনিতে চারশো পঞ্চাশ।
আচ্ছা ফাইন। হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে আপনার হাফ সিল্ক শাড়ি একটা দেখাচ্ছি, যেহেতু আড়াইশো টাকার শাড়ি একটা দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার শাড়ি,
হাফ সিল্ক শাড়ি দুইশো পঞ্চাশ টাকা শাড়ি। ওকে, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ, এরপরে আচ্ছা সেমি মুসলিম, এটা কত করে?
সেমি মুসলিম শাড়ি। সেমি মুসলিম হচ্ছে চারশো পঞ্চাশ করে,
চারশো পঞ্চাশ করে সেমি মুসলিমটা,
সেমি মুসলিম চারশো পঞ্চাশ, যারা কারখানার জন্য নেবে পাইকারি চারশো বিশ।
চারশো বিশ টাকা,
একেবারে পাই, এটা পাইকারি দাম হচ্ছে, যারা পাইকারি আর খুচরা নেবে তারা চারশো পঞ্চাশের নিচে হবে না।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ, তারপরে ফ্লাইট শাড়ি।
প্রাইড শাড়ি আছে, আচ্ছা প্রাইডের শাড়িটা গল্প পরে বলতেছি।
ওকে,
আরং কটন আছে, পিওর আরং কটন।
আরং কটন কত করে? হ্যাঁ,
পিওর আরং কটন হচ্ছে ছয়শো করে পাইকারি রেট, আর খুচরা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
পাইকারি রেট ছয়শো করে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
আমি এই যে কটন পায়ের শাড়ি, যেমন লাল পায়ের শাড়িটা দেখাচ্ছি, এই আরং কটনের শাড়ি আছে আমার কাছে বিশটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ কটন পাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর এই কটন পায়ের শাড়ি হচ্ছে ছত্রিশটা কালার, এটা কালারের অভাব নেই।
ছত্রিশটা কালার, রাইট, পাঁচশো করে নিতে পারবেন পাইকারি রেট।
এটা হচ্ছে পাঁচশো করে পাইকারি রেট।
আচ্ছা হ্যাঁ, ND cotton.
তারপর হচ্ছে ND cotton. ND cotton হচ্ছে কালার দুটো মিশ্রণের কালার। হ্যাঁ, একটা আমি ব্লু কালারে খুললাম, ব্লু আর এসে মিশ্রণ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কত?
এটা হচ্ছে আপনার ছয়শো করে পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। ওকে,
তোকে আমি আর শাড়ি এই সেক্টরটা আমি আর না দেখাই, শাড়ির তো অভাব নেই, আমার প্রত্যেকটা ভিডিওতে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে এখন থান কাপড় থ্রি পিসের, এটা হচ্ছে থ্রি পিসের থান কাপড়।
ওকে, দেখতে পাচ্ছেন থ্রি পিসের থান কাপড়।
হ্যাঁ, এটা থ্রি পিসের থান কাপড় সব।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কালার খুলে দেখে দিচ্ছি, লাইট কালার থেকে দেখাচ্ছি ভিডিওতে।
ওকে, এই দেখ
এটা হচ্ছে আপনার অরবিন্দ বয়েল,
অরবিন্দু বয়েল দেখতে পাচ্ছেন।
রাজধানী অরবিন্দ বয়েল। কেউ আবার এটাকে মদিনা সুপার ডিলাক্স বলা হয়, আবার কেউ এটাকে বিভিন্ন দামে নামে নামে বিক্রি করে রাজধানী মূলত।
হুম, রাজধানী বয়েল বলে অনেকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা থান, পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা হ্যাঁ, পঞ্চান্ন টাকা গজ, এগারোশো টাকা থান।
এগারোশো টাকা থান ফুল, বিশ গজ কাপড়, এগারোশো টাকা।
আচ্ছা ওকে, বিশ গজ এগারোশো টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে আপনার এটা কালার তো অ্যাভেলেবেল আমার এখানে দেখতেই পারতেছেন, অরো কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালার আছে। ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে মার্শালাইজ কটন কাপড় দেখাবো দিয়ে দিই।
মার্শালাইজ কটন। ওকে
এটা আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি,
ওকে, এই দেখেন, এটা হলো মার্শালাইজ কটন, এই দেখেন অর্ক বয়েল।
এটাকে অর্ক বয়েল বলা হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা গজের তেরোশো টাকা থান।
তেরোশো টাকা থান। ওকে, হ্যাঁ,
এখন আমি এই থান কাপড়ের সাথে যারা মূলত বুটিক্সের বিজনেসটা তাদের জন্য কিন্তু এই থান কাপড়টা, এই থান কাপড়ের কালার, আমার থান কাপড়ের দোকানও আরেকটা আছে, যার যত পিস লাগে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর সাথে তার যার প্রয়োজন ভালো মানের ওড়না, এই যে ভালো মানের ওড়না,
হুম হুম হুম, ভালো মানের ওড়না, এগুলো নিচে যা আছে পেঁচানো সব ওড়না,
এটা হচ্ছে প্রাইডের ওড়না ভাই।
প্রাইডের ওড়না। আচ্ছা, হুম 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 হুম,
ওড়নাটা ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলে ওড়নাটা ছোট না। একটা ওড়না আমি খোলা দেখাচ্ছি, এটা
এই দেখেন, এ বিশাল বড় ওড়না। এই দেখেন কয় গজ কাপড়ের ওড়না এটা,
এটা আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা, আড়াই হাতের উপরে বহর পাঁচ হাতের উপর লম্বা।
আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা। এই ওড়নাগুলো পিস কত করে?
অনলি দুইশো করে পাইকারি রেট, দুইশো করে,
দুইশো করে। আচ্ছা, মাত্র দুইশো করে। এগুলো আপনার প্রিন্ট করে কত সেল করে?
এটা পাইকারি রেট। ভাই এটা হচ্ছে আমি থ্রি পিস আকারে বিষয়টা বুঝিয়ে দিই। একটা থ্রি পিস, একটা থ্রি পিসের সেটে আপনার সাড়ে পাঁচ গজ কাপড় লাগে, ভালো মানে একটা ওড়না দিলে দুইশো টাকা।
আচ্ছা, এটা থ্রি পিসের সেট তৈরি করে। আচ্ছা,
টোটাল যদি তার যায় সর্বোচ্চ তার খরচ যাচ্ছে ছয়শো সামথিং, ছয়শো সামথিং খরচ গেলে সে থ্রি পিসটা সেল করতে পারে।
হুম হুম হুম,
এটা ভালো মানে কাপড়টা বলছি, যেটা মার্শালাইজ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি রাজধানী বল দিয়ে করে তাহলে তার পাঁচশোর মধ্যে হয়ে যাচ্ছে। তো পাঁচশোর মধ্যে হয়ে গেলে সে এটা বিক্রি করতে পারবে অনায়াসে বারোশো পনেরোশো, সাতশো টাকা লাভ থাকবে।
আমার সাতশো টাকা লাভ থাকে।
কারণ এটা হচ্ছে হাতের কাজ, এগুলো চাহিদা অনেক বেশি।
ফাইন, জি, হ্যাঁ
আর বর্তমানে আলোকে যদি বলি বুটিক্সের যে একটা চাহিদা, এটা আসলে ভাই তুলনা নয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুলনা অনেক, মানে প্রচুর চাহিদা রয়েছে অনলাইনে।
হ্যাঁ, আর
ওকে, তাহলে মাত্র দুশো টাকা করে ওড়নাগুলো নিতে পারবে।
হ্যাঁ আর এই কোটা ওড়না, এটা হচ্ছে কোটা ওড়না, এগুলো এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ করে।
আর এই ওড়নাগুলো কত করে? কোটা ওড়না কত করে? দুশো বিশ করে।
পিওর কোটি কোটা, এটা দেখেন ভালো মানেরটা, এটা দুইশো বিশ করে।
হুম হুম দুশো বিশ করে নিতে পারবে।
আবার সলিড সাদা যেটা, ওটা হচ্ছে দুইশো কোটা,
ফাইন, ওকে। কোটা হলো দুশো টাকা,
সলিড সাদা দুইশো, আর এগুলো হচ্ছে দুইশো বিশ করে, মানে দুই বিশ টাকা বাড়বে।
দুশো টাকা, দুশো বিশ টাকা করে। ওকে,
এটা কালার অ্যাভেলেবেল।
রাইট,
আর এখানে হাফ সিল শাড়ি, সেমি মুসলিম শাড়ি, এগুলো হচ্ছে উপরের দোকানে আমার মূলত।
জি, ওকে, বুঝতে পেরেছি।
এখানে এটাতে মূলত পাঞ্জাবি আর থান কাপড় আছে।
আচ্ছা, আর এগুলো কি?
এখন এই থ্রি পিসের ফেব্রিক্সের সাথে এটা হচ্ছে ওই যে বারবার বলছিলাম আমরা যে চাদরের কথা, এগুলো হচ্ছে বিছানার চাদর, টুয়েল সুতি কাপড়।
হুম হুম বিছানার চাদর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টুয়েল সুতি কাপড় ভালো মানের, কাপড়ের অভাব নেই এখানে।
হুম,
যদি গজ হিসাবে নিতে চায় কেউ, তাহলে গজ হিসাবে নিতে পারবে, দুইশো বিশ টাকা গজ রাখতে পারবো।
দুশো বিশ টাকা গজ,
আর এমনি সিঙ্গেল চাদর হচ্ছে আটশো পঞ্চাশ করে পাইকারি রেট।
আটশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু নর্মাল চাদর না, বাটিক প্লাস যে কোনোটা করতে পারো, খুবই ভালো মানের চাদর।
রাইট।
একটা চাদরের ওজন আছে এক কেজির উপরে, টুয়েল সুতি কাপড়,
আচ্ছা, ওকে ওকে, এই ছিল চাদরের কালেকশন। এখন আমরা একটু প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। এই পাঞ্জাবিটার প্রাইস কত রাখছেন?
একশো সত্তর টাকা,
আচ্ছা, এই পাঞ্জাবিটার প্রাইস হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এখন এই প্রিন্ট করার পরে পাঞ্জাবির দাম হবে কত?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, প্রিন্টটা করতে কতক্ষণ সময় লাগবে?
সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে দুই মিনিট।
আচ্ছা দেখেন, এই যে প্রিন্ট হচ্ছে একশো সত্তর টাকার পাঞ্জাবি প্রিন্ট করার পরে দাম হবে আপনার সাড়ে চারশো টাকা। আমিও ধরে রেখেছি। ওকে, দেখেন প্রিন্ট হচ্ছে। দেখেন এই পাঞ্জাবিটার দাম হলো মাত্র একশো সত্তর টাকা। বাসায় বসে না থেকে আপনি চাইলে মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, আসলে ঘরে বসেই আপনি চাইলে এই কাজটা করতে পারবেন।
ইচ্ছা শক্তি থাকতে হবে শুধু, এতটুকু।
গত গত এক বছরে প্রায় দুই হাজারের উপরে নতুন উদ্যোক্তা সারা বাংলাদেশে তৈরি হয়েছে, যাদের মধ্যে পাঁচশো জনই কিন্তু এখন বর্তমানে সফল।
সারা পেয়েছি।
ওকে,
ওকে,
কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা, কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কাজ কমপ্লিট হয়ে গেছে,
এখানে কেউ কিন্তু প্রফেশনাল না।
এক মিনিটও লাগেনি।
ওকে, উঠান। এই দেখেন, এবার পাঞ্জাবিটা ঘুরে আমার দিকে ধরেন। ওকে, আপনি সলিডটা ধরেন, আর একজন সলিডটা ধরেন এই পাশে গিয়ে। এই দেখেন, এই দেখেন, এই পাঞ্জাবিটার দাম ছিল একশো সত্তর টাকা, প্রিন্ট করার পরে দাম হয়ে গেছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো টাকা এই পাঞ্জাবিগুলো প্রিন্ট করে সেল করে। এটা জাস্ট উদাহরণ, ছোট একটা প্রিন্ট করে দেখানো হলো। আপনি চাইলে অল ওভার প্রিন্ট করতে পারবেন, তাহলে
আমার আমার তো এক মিনিট সময় এখানে ব্যয় করা হয়েছে, সে যদি এটার মধ্যে পাঁচ মিনিট সময় ব্যয় করে আরেকটু ডিজাইন কিন্তু সুন্দর করবে, হ্যাঁ তখন পাঞ্জাবিটার রেটটা অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, আরো ডিজাইন আপনি এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন, হাতায় করতে পারবেন, অনেক বেড়ে যাবে। রাইট, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করেছেন। আসলে এই ব্যবসাটা ঘরে বসে সকল মা বোনরা করতে পারে, ভাইয়ারাও করতে পারে।
করতে পারে।
আচ্ছা, এখন আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, তারপর আমরা ডিটেলসে যাব। ডিটেলস তো আর কিছু নাই।
আমাদের দোকান আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের পাশে, কাঁচা বাজার।
জি,
ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের পাশে কাঁচা বাজার মুদি মার্কেট, কাঁচা বাজার মুদি মার্কেটে আট নাম্বার গেট দিয়ে দোতলা উঠবে, হাতে ডাইনে তাকালেই রতন কালার হাউসের দোকান সিরিয়ালে তিন চারটা পাবে।
রাইট, বুঝতে পেরেছি। তো আজকে তো এই পর্যন্ত নাকি ভাইয়া?
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই কাজটা এখানে এসে দেখে শিখেও যেতে পারবেন, অথবা বাসায় বসে কিভাবে করবেন এই ধরনের আইডিয়া পাওয়ার জন্য স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।